হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আশা করি রাধা গোবিন্দের কৃপায় তোমরা সকলেই অনেক ভালো আছো। তোমাদের সকলকে জানাই রাধা গোবিন্দ ইউটিউব চ্যানেলে আবারও একবার স্বাগত। এখন গোপাল ঠাকুর প্রায় সকলের বাড়িতেই রয়েছে। বাড়ির সদস্যজনের মধ্যে যদি কেউ তীর্থে যায়, যেমন বৃন্দাবন, মথুরা, কাশী, বেনারস, তাহলে তারা সেখান থেকে ভগবান শ্রীকৃষ্ণের বালক স্বরূপ গোপাল ঠাকুরকে বাড়িতে নিয়ে আসে। আবার অনেক ভক্তরা দশকর্মা ভাণ্ডার থেকেও গোপাল ঠাকুর বাড়িতে নিয়ে আসে। গোপাল ঠাকুরের ইচ্ছা আছে বলেই একটা ভক্তের বাড়িতে গোপাল ঠাকুর যায়। পুষ্পপত্রের বাইরে আমি একটি জলশঙ্খ রেখে দিয়েছি এবং থালার মধ্যে সাজিয়ে নিয়েছি দই, ঘি, মধু, গঙ্গা জল, ফুল ও তুলসী। এই সমস্ত জিনিস পঞ্চামৃত বানাতে কাজে লাগে।
গোপাল ঠাকুর কবে পাতা যাবে সেই লেখাগুলি এখানে লেখা আছে বন্ধুরা, স্ক্রিনশট করে নাও।
প্রথমে ঢেলে নিচ্ছি গঙ্গা জল, তারপর চামচ করে গামলার মধ্যে ঢেলে নিলাম দই। এরপর আমি দিয়ে দিলাম ঘি, তারপরে আমি দিয়ে দিলাম মধু। এরপরে দই, ঘি, গঙ্গা জলের মধ্যে আমি দিয়ে দেবো দুধ। দুধটাকে ছেঁকে দিতে হবে, তারপরে দিতে হবে ফুল ও তুলসী পাতা। তারপরে ভালো করে চামচের সাহায্যে গুলিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল গোপাল ঠাকুরের পঞ্চামৃত। তারপরে একটি জলশঙ্খ দিয়ে যেই গোপালকে তোমরা বাড়িতে এনেছো, তারপরে একটি গামলা বা থালার মধ্যে বসিয়ে ভগবানকে এভাবে অভিষেক করাতে হবে। অভিষেক মন্ত্র ফোন স্ক্রিনে দেখে নাও। গোপাল ঠাকুরকে যখন স্নান করাবে উলুধ্বনি, শঙ্খধ্বনি, ঘণ্টা, কাশি বাজাতে হবে। আমি খালি তোমাদের বলে দিচ্ছি, কারণ আমার গোপাল ঠাকুর আগে থেকেই পাতা ছিল। আর একা হাতে ভিডিও করা, ঘণ্টা কাশি বাজানো হয়ে ওঠে না। গোপাল ঠাকুরকে যে পাতবে তাকে কিন্তু দীক্ষিত হতে হয়। মা বাবা যার থেকে দীক্ষা নিয়েছে সেই গুরুকে দিয়েও পাতাতে পারো গোপাল ঠাকুর। আর তাই যদি না পারো, বয়স্ক মানুষ দীক্ষিত দিদা থাকলে সেই দিদা বা ঠাকুমাকে দিয়েও গোপাল ঠাকুর পাতাতে পারো। তবুও কোনো কারণে যদি সেটা না হয় তাহলে নিজেও পাততে পারো ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করে। এরপর গোপাল ঠাকুরকে পুষ্প অভিষেক করতে হবে, দেখলেই তোমরা। তারপর গোপাল ঠাকুরের গা মুছিয়ে দিতে হবে। তারপর তোমরা যে নতুন জামা কাপড় এনেছো সেই জামা কাপড় গোপালকে পরিয়ে দিতে হবে। তারপর গোপালকে সুন্দর করে সাজাতে হবে। তো দেখে নাও আমি গোপাল ঠাকুরকে কীভাবে সাজিয়েছি, তোমরা ঠিক সেভাবে সেভাবে সাজাবে। গোপালের পুজোয় কিন্তু ময়ূর পালক আনা অতি আবশ্যক। গোপাল কিন্তু ময়ূর পালককে খুব ভালোবাসে এবং গোপালের বাঁশিও কিন্তু গোপালের খুব প্রিয়। আরেকটি কথা বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্গীতাও কিন্তু গোপালের খুব প্রিয়। সেদিন কিন্তু শ্রীমদ্ ভগবদ্গীতাও আনবে। তারপরে তোমরা যেগুলো ফুল কালেক্ট করে রেখেছো, ফুল ও তুলসী পাতা ভগবানকে দিবে। তো আমি একটি ফুল দিয়ে দেখিয়ে দিলাম, তারপর আরও ফুল দিয়ে দেবো। গোপাল ঠাকুরকে আসনে বসানো আমি দেখালাম না, নাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যেত। যখন তোমরা গোপাল ঠাকুরকে আসনে বসাবে তখন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবে এবং তোমরা সকলে ঘণ্টা, কাশি, উলুধ্বনি দিয়ে গোপাল ঠাকুরকে আসনে বসাবে। তারপর চন্দনে ফোঁটা দিয়ে দেবে, সুন্দর করে চন্দন পরিয়ে দেবে। গোপালের বুকে কিন্তু তুলসী পাতা দিতে হয়। তোমরা মনে মনে রাধে রাধে নামও জপ করতে পারো বন্ধুরা। তারপরে একটি থালার মধ্যে জলশঙ্খ, ঘিয়ের প্রদীপ, রুমাল, বাজানোর শঙ্খ এবং ঘন্টা রাখবে। ঘন্টাটি আমি এখানে রাখিনি, একটু পরেই রাখবো। একটি থালার মধ্যে শুধু ফুল ছিঁড়ে রেখে দেবে।
আর রাখবো।
এই থালা দিয়ে আরতি করতে হবে। তারপরে তোমরা চাইলে 108টা তুলসী পাতা ভগবানকে দিতে পারো। যদি 108টা কোনো কারণে না হয় তাহলে তোমরা 7টা তুলসী পাতা ভগবান শ্রীকৃষ্ণের চরণের উদ্দেশ্যে নিবেদন করো, অর্থাৎ গোপাল ঠাকুরের উদ্দেশ্যে। তোমরা চাইলে ঠাকুরকে নিরামিষ রান্না করা ভোগও নিবেদন করতে পারবে। আর তাই যদি না পারো, দেখো বন্ধুরা আমি যা দিয়েছিলাম তাইও দিতে পারো, সন্দেশ, লাড্ডু, এরকম কিছু খাবার। ফুল, তুলসী পাতা, চন্দন এবং সাজানো হয়ে গেলে ভোগ নিবেদনের পূর্বে ঠাকুরের প্রণাম মন্ত্র বলতে হয়, সেটা দেখে নাও ফোন স্ক্রিনে। গোপাল ঠাকুর পাতার দিন সেদিন কিন্তু ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয়। চরণে 4বার, নাভিতে 2বার এবং মুখে 3বার। যেভাবে বলে দিলাম এভাবে আরতি না করলেও কোনো ব্যাপার না, তোমরা যেভাবে ঠাকুরকে আরতি করো অমন করেই আরতি করো। ও একটা কথা তো বলতেই ভুলে গেছি, তোমরা কিন্তু যেদিন ঠাকুরকে পাতবে, যে পাতবে তাকে কিন্তু উপাস থাকতে হবে। আর বন্ধুরা ঘরে কিন্তু তুলসী গাছকে আনতে হবে। অনেকের মনে ধারণা থাকে যে তুলসী গাছকে আনবো কি আনবো না। হ্যাঁ বন্ধুরা, তুলসী হলো কৃষ্ণের সবচেয়ে প্রিয় বৃন্দা রানী, তাই তোমরা সকলেই নির্দ্বিধায় তুলসী গাছকে ঘরে এনে পুজো করো। কৃষ্ণের সবচেয়ে প্রিয় হলো তুলসী। তারপরে সুন্দর করে জল শঙ্খ দিয়ে ভগবানকে আরতি করবে। যা যা দিয়ে আরতি করবে ভগবানকে, আরতির সময় একটা কথাই মুখে বলতে হবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আর ওই দিন কিন্তু অবশ্যই বন্ধুরা গীতা পাঠ করো। সময় যদি না পাও তাহলে কিন্তু একটা শ্লোক হলেও পাঠ করো। আর শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করলে গীতার মাহাত্ম্য পাঠ করতে হয়। তারপরে বলেছিলাম না একটি থালার মধ্যে ফুল সাজিয়ে নিতে, এই ফুলগুলো দিয়ে ভগবানকে সুন্দর করে আরতি করবে। তারপরে ঠাকুরকে রুমাল বা গামছা দিয়ে এভাবে সুন্দর করে ঠাকুরের মুখ মোছানোর আরতি করে নিতে হবে। এখন যেহেতু উইন্টার টাইম, এই কারণে কিন্তু বন্ধুরা পাখা দিয়ে আরতি করা যাবে না। কিন্তু তোমরা যদি গ্রীষ্মকালে এই ভিডিওটি দেখে থাকো অবশ্যই কিন্তু ঠাকুরকে পাখা দিয়েও আরতি করবে। পঞ্চপ্রদীপ থাকলে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করবে। আমি করলাম না, কারণ আমার কাছে নেই। আমি ধূপ দিয়ে ভগবানকে সুন্দর করে আরতি করলাম। গোপাল ঠাকুরের ভোগ মন্ত্র এবং জলের যে নিবেদন মন্ত্র সেটা আমি ইউটিউব ডেসক্রিপশানে দিয়ে দেবো। যদি কোনো ভিডিওটির মধ্যে ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। বন্ধুরা এই লেখাগুলিকে স্ক্রিনশট করে নাও, তোমাদের অনেক কাজে লাগবে। আমি যা জানতাম সম্পূর্ণ ভিডিওর মধ্যে সেটাই দেখালাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে নিজের মতামত জানিও এবং সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিও, যাতে এরকমই সুন্দর সুন্দর ভিডিও আরও পাও।